আপনি যদি কখনো মধ্যপ্রদেশের ইন্দোর শহরে যান, প্রথমে একটা জিনিস টের পাবেন, এই শহর সাধারণ কোনো শহর নয়। পরিচ্ছন্ন রাস্তা, আধুনিক শহর পরিকল্পনা, উন্নত পাবলিক ট্রান্সপোর্ট সব মিলিয়ে একেবারে যেন ভারতের ছোট্ট সিঙ্গাপুর। টানা 7 বছর ধরে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহরের খেতাব জিতে নিয়েছে ইন্দোর। স্বচ্ছ ভারত অভিযানে এই শহরের অবদান এতটাই অনন্য যে এটি এখন এক রোল মডেল বাকি দেশের শহরগুলোর জন্য। ডোর টু ডোর বর্জ্য সংগ্রহ, প্লাস্টিক নিষিদ্ধকরণ আর উন্নত বর্জ্য পুনর্ব্যবহার পদ্ধতি, ইন্দোরের নাগরিক আর প্রশাসনের যুগলবন্দিতে শহরটা যেন নতুন উদাহরণ। এখানে রয়েছে integrated transport system, iBus, smart traffic management আর ই-গভর্নেন্স, যা শহরের আধুনিকতার ছাপ স্পষ্ট করে তোলে। রাস্তা, ভবন, পার্ক সব কিছুর মাঝেই আছে সুনির্দিষ্ট পরিকল্পনার ছোঁয়া। এখানে সরকার আর নাগরিক দুই যেন এক টিমে শহরকে পরিচ্ছন্ন আর সুন্দর রাখার দায়িত্ব নিয়েছে। কিন্তু ইন্দোর শুধু পরিষ্কার শহরই নয়, এটি এখন একটি স্টার্ট আপ হাব। ডিজিটাল ইন্ডিয়ার ছোঁয়াই এখন দ্রুত ছড়িয়ে পড়েছে ইন্টারনেট, ডিজিটাল পেমেন্ট আর স্মার্ট নাগরিক পরিষেবা। চাকরি, ব্যবসা, শিক্ষা সব দিক থেকেই শহরটি হয়ে উঠেছে আকর্ষণীয়। আর ইন্দোর শহরে আছে এক ঐতিহাসিক আত্মা, রাজওয়াড়া, লালবাগ প্যালেস আর রাত জেগে খাওয়ার জন্য বিখ্যাত সরাফা বাজার, সবই যেন ইতিহাস আর সংস্কৃতির এক মোহময় মেলবন্ধন। ভাবুন তো, একবার রাত 2টো পর্যন্ত আপনি রাস্তায় বেরিয়ে মজাদার খাবার খাচ্ছেন। এটা কি ভারতের অন্য কোনো শহরে সম্ভব? হ্যাঁ, সম্ভব একটা শহরে, সেটি হলো ইন্দোর। এই সব কারণেই তো ইন্দোরকে বলা হয় ভারতের সিঙ্গাপুর। আপনিও কি কখনো ইন্দোর শহরে গেছেন? গেলে কেমন লেগেছে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর যদি ভিডিওটি ভালো হয় অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে সদস্য হয়ে যান আমাদের গল্পচিত্র পরিবারে। যদি এমন ভিডিও আবার চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। গল্পচিত্র ইউটিউব।